দেখেন গরমের কারণে এই নটটা কেমন যেন হয়ে আছে, পাখা সরাই দিছে, ঠিক আছে। আপনারা দেখেন আমরা যতই পানি দিতেছি এরা পানি শেষ করে ফেলতেছে। হ্যাঁ, তো গরমে এই বাচ্চাটা 3-4 ঘন্টা ওড়ার পরে, ঠিক আছে, এখন বাচ্চাটার অবস্থা হয়ে গেছে এরকম। আরে দেখছেন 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 পানির জন্য কি করতেছে। আরে পানি খাওয়ায় ওরে আজকে আমি আর বাইরে রাখবো না। হ্যাঁ, সে কিন্তু নিজের বাচ্চাকেই ঠিক মতো খাওয়ায় না। এই যে নিচে দুইটা বাচ্চা দেখতেছেন, এই বাচ্চাকেই খাওয়ানোর খবর নাই, আবার জোড়া নেওয়ার চেষ্টা করতেছে। কিন্তু এই কবুতরটার অনেক রেজাল্ট আছে আমার বাসায়। আমার বাসার কালো গলা কবুতর, আমার খুব পুরনো জাতের কালো গলা কবুতর। গরমের মধ্যে এই ঘুঘু পাখিটার অবস্থা দেখেন, চুপচাপ বসেছিল, আমাদের ক্যামেরা দেখে একটু সরলো। আর নতুন যে কবুতরগুলো আছে এই কবুতরগুলোর কাছে মনে করেন বারবার সে মাইর খাবে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, গরম এত বেশি গরম যে গরমে আমাদের কবুতরগুলোর অবস্থা কি আপনাদেরকে একটু দেখাই। আপনারা দেখেন গরমের কারণে এই নটটা কেমন যেন হয়ে আছে, পাখা সরাই দিছে, ঠিক আছে। আপনারা দেখেন আমরা যতই পানি দিতেছি এরা পানি শেষ করে ফেলতেছে। হ্যাঁ, এই যে দেখেন কিভাবে পানি খাইতেছে কবুতরগুলা, দেখছেন? আমরা এক মগ পানি দিছিলাম, সেই পানি খেয়ে ফেলছে। তারপরে এই যে এখন আবার পানি দিলাম কবুতরগুলাকে। পানি খাওয়ার পরে কবুতর প্রচুর পরিমাণে আসলে পানি খাইতেছে। আর এই সময় আসলে আমাদের উচিত আমাদের সব কবুতরকে সব সময় পানি দিয়ে রাখা। যদি আমরা সব সময় পানি না দিয়ে রাখি তাহলে কিন্তু কবুতর পানি যখন পাবে না তখনই কবুতর দুর্বল হয়ে যাবে। হ্যাঁ, এইদিকে আমাদের একটা বাচ্চা কবুতর আজকে এই গরমের মধ্যে উঠছে, উড়ার পরে বাচ্চা কবুতরটা যে কি অবস্থা হয়েছে সেটা আপনাদেরকে একটু দেখাই চলেন, এবং বাচ্চা কবুতরটাকে কিভাবে আমরা সুস্থ করলাম সেটাও দেখাবো। আমরা কালকে কিছু বাচ্চা বের করছিলাম, বাচ্চা বের করার পরে বাচ্চাগুলো তো মনে করেন আমরা আপনার বাইরের খাঁচায় এনে রাখছি। তো আজকে সকালে পানি দেওয়ার সময় এই বাচ্চাটা আসলে বের হয়ে যায়, এবং এখন আসলে কি পরিমাণে গরম এটা আপনারা সবাই জানেন। তো গরমে এই বাচ্চাটা 3-4 ঘন্টা ওড়ার পরে, ঠিক আছে, এখন বাচ্চাটার অবস্থা হয়ে গেছে এরকম। এই বাচ্চাটাকে আমি বাঁচাবো কিভাবে, এই বাচ্চাটাকে আমি সুস্থ করবো কিভাবে আমি জানি না। ওর শরীরে কোনো শক্তি নাই, বুঝছেন, ওর শরীরে বিন্দু মাত্র শক্তি নাই। এই যে দেখেন পাখাও নাড়তে পারে না, পা দিয়ে দাঁড়াইতে পারতেছে না। গরমের কারণে এমন একটা অবস্থা হয়েছে, ও পা দিয়ে দাঁড়াইতে পারতেছে না, ও তার মানে আপনার শুধু হাঁপাইতেছে, এমনকি উঠতেও পারতেছে না। এই বাচ্চাটা উপর থেকে আপনার, ও তো আর বাম টাম কিছু চিনে না, উপর থেকে এখানে এসে নিচে ধাম করে পড়ছে ভাই, পড়ে এখন এইভাবে এই অবস্থায় আছে। এখন কবুতরটাকে আমরা কিভাবে রিকভারি করা যায় সেটা আসেন একটু দেখি। কবুতরটাকে আমি প্রথমে রিকভারি করার জন্য কয়েকটা ছোলা খাওয়াবো। হ্যাঁ, নিজের হাত দিয়ে ধরে কয়েকটা ছোলা খাওয়াচ্ছি, ওকে। আরে দেখছেন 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 পানির জন্য কি করতেছে। আরে ইস রে, আগে গোসল করানো উচিত ছিল, পরে খাওয়ানো দরকার ছিল। আমি ওরা একটু ওর গাটা একটু ঠান্ডা করি। হ্যাঁ, এই যে দেখেন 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 পানির জন্য কি করতেছে, দেখছেন? পানিটা দেওয়ার পর থেকে দেখেন কবুতরটা একটু স্বাভাবিক হয়েছে। গরমে উড়ার পরে যে কবুতরগুলোর কি অবস্থা হয় রে ভাই। আচ্ছা, এর থেকে বেশি পানি আমি দিব না এখন। ওরে আমি তো আপনার কিছু ছোলা ধরে ধরে খাওয়াই দিছি, এখন একটু পানি খাওয়াই দিব। পানি খাওয়ায় ওরে আজকে আমি আর বাইরে রাখবো না। হ্যাঁ, আপনারা দেখেন পানিটা খাওয়ার পরে কিন্তু ওর মধ্যে একটা চেঞ্জ আসলো, দেখলেন? আচ্ছা, আমরা এখন ওরে থরের ঘরে নিয়ে চলে যাই, আসেন। আমরা ওদেরকে ওকে এই খাঁচাটায় রেখে দিব, ও এই খাঁচাটায় থাক। হ্যাঁ, এখনো জোর পাইতেছে না, দেখেন পাখায়, দেখছেন এখনো যে দাঁড়াইতে পারে না। তো ও এইখানে থাক, আমরা এখানে ফ্যানটা ছেড়ে দিই। তো দর্শকবৃন্দ, আপনারা যে ফুটেজটা দেখছিলেন ওই ফুটেজটা ছিল হচ্ছে সকালের। এখন আসলে সকাল থেকে আপনার সকাল গড়ায় দুপুর হয়ে গেছে। তো এই বাচ্চাটা এখন এই খাঁচাতেই আছে, এই যে দেখেন, এখনো কিন্তু ও পূর্ণাঙ্গ আপনার তখনও যেমন নড়াচড়া করতে পারতেছিল না, এখনো নড়াচড়া করতে পারতেছে না। গরমের কারণে এই কবুতরটার আজকে এই অবস্থা হয়েছে। হ্যাঁ, শুধুমাত্র গরমের কারণে। আর এইদিকে দর্শকবৃন্দ আপনারা দেখেন আমাদের এই কালো গলা, কালো গলা না তো আসলে এটা খয়রা গলা কবুতরের বাচ্চা। এই খয়রা গলা কবুতরটা সারাক্ষণ মাদির পিছে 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 ঘুরতেছে। তার মানে সে আবার জোড়া নিতে চাচ্ছে, ডিম পাড়তে চাচ্ছে। সে কিন্তু নিজের বাচ্চাকেই ঠিক মতো খাওয়ায় না। এই যে নিচে দুইটা বাচ্চা দেখতেছেন, এই বাচ্চাকেই খাওয়ানোর খবর নাই, আবার জোড়া নেওয়ার চেষ্টা করতেছে। তো আমি এখন যে কাজটা করবো, আমি মাদিটাকে বাইরে নিয়ে চলে যাব। যদি মাদিটাকে বাইরে না নিয়ে যাই তাহলে এখান থেকে এই দুইটা বাচ্চার একটা বাচ্চা আর বেঁচে থাকবে না। এটা কিন্তু আমার বাসার অনেক, তার মানে সিনিয়র একটা মাদি, অনেক সিনিয়র বলবো না, এটার বয়স খুব বেশি না, কিন্তু এই কবুতরটার অনেক রেজাল্ট আছে আমার বাসায়। আমার বাসার কালো গলা কবুতর, আমার খুব পুরনো জাতের কালো গলা কবুতর। তো এই কালো গলা কবুতর আসলে আমার অনেক টুর্নামেন্টেও আসছে এবং এই কবুতরটা আমার বাসার যে গেম খেলছিলাম গেমেও আসা। তো আমি আমার সব উড়ার কবুতরই বের করে ফেলছি, এখন আর তিনটা কবুতর আছে। তো তিনটার মধ্যে আর এখন দুইটা থাকলো এই আর কি। যাও। তো মূলত আসলে আমার বাসার যে নর কবুতরগুলা ছিল, মাদি কবুতরগুলা ছিল, এগুলা সিনিয়র মাদি কবুতরগুলা এই খাঁচাতেই ছিল। তো কিছুদিনের জন্য আসলে আমি একসাথে করছি, কিছুদিনের জন্য আসলে আমি ওদেরকে উপরের খাঁচায় নিয়ে গেছিলাম। তো এখন আবার আসলে এদেরকে আমি আবার নিচের খাঁচায় নিয়ে আসছি আজকে থেকে। এখানে যেগুলো আছে সবই কম বেশি আমার সিনিয়র মাদি। আর দর্শকবৃন্দ, এই যে দেখেন আমাদের বাচ্চাগুলো উঠতেছে, এই যে ওইটার মতো বারবার প্রথমে সকালে যেটা দেখলেন ওটার মতো উঠতেছে, উড়ে বারবার ঘরে ঢুকতেছে, পানি খাইতেছে, পানি খায় আবার ট্র্যাপিং দিয়ে বের হয়ে যাচ্ছে, আর বাইরে এভাবে হাঁপাইতেছে।
আর ম্যাক্সিমাম বাচ্চা আসলে একা একা ঢুকে যাইতেছে, কারণ হচ্ছে কবুতর নিজের নিজের জন্য কোনটা ভালো সেটা কবুতর খুব ভালোই বোঝে আর কি। দর্শকবৃন্দ, আমরা আমাদের এই আবলক কবুতরটাকে আবার পাল্লা দিব। এই গরমের মধ্যে আরেকটু গরমটা কমলেই পাল্লা দিব। এর জন্য আমি আসলে কিছু কবুতর সিলেক্ট করছি যে গরমের মধ্যে আসলে পাল্লা দিব। যেহেতু রাজশাহীতে সবাই এই গরমের মধ্যেই টুর্নামেন্ট খেলে, রাজশাহীর কবুতরগুলো শীত বলেন গরম বলেন দুই সময়তেই আসলে খুব ভালো রেজাল্ট আসলে করে। তো এর জন্য আবলক সহ আরো কিছু কবুতর আমি আসলে সিলেক্ট করছি যে এই কবুতরগুলোকে আমি পাল্লা দেবো ইনশাল্লাহ। গরমের মধ্যে এই ঘুঘু পাখিটার অবস্থা দেখেন, চুপচাপ বসেছিল, আমাদের ক্যামেরা দেখে একটু সরলো, কিন্তু সারাক্ষণ বসেই ছিল। প্রত্যেকটা পশু পাখি এই গরমের মধ্যে আসলে আপনার মনে করেন খুব বেশি হয়রান হয়ে আছে। হ্যাঁ, প্রত্যেকটা পশু পাখিরই তো আসলে গরম লাগতেছে, আমাদের যেমন গরম লাগতেছে পশু পাখিগুলোরও অনেক বেশি গরম লাগতেছে। আপনারা এখন যে কবুতরটা দেখতেছেন এটা হচ্ছে আমার বাসার টাইগার কবুতর। তো টাইগার কবুতরের খাঁচা কিন্তু এটাই ছিল, কিন্তু ও তো এখন সিনিয়র হয়ে গেছে, যে কারণে ওকে সিনিয়রের নরের খাঁচায় রাখা হয়। কিন্তু ও সিনিয়র নরের খাঁচা একেবারেই থাকতে চায় না, ও বারবার আসে হইতেছে ওর পুরান খাঁচায়। আর পুরান খাঁচায় আইসা তো এখন নতুন বাচ্চাগুলা পুরান খাঁচায় আছে, এবছরের যেগুলা ছোট বাচ্চাগুলা পাল্লা খাইছে ওই খাঁচায় আইসা বারবার সে ঢুকবে, আইসা বইসা থাকবে। আর নতুন যে কবুতরগুলো আছে এই কবুতরগুলোর কাছে মনে করেন বারবার সে মাইর খাবে। আমরা কিন্তু আমাদের এই গরমের মধ্যে কবুতরগুলোকে ঠান্ডা রাখার জন্য গোসলের পানি দিতেছি এবং প্রত্যেক দিনই কবুতরকে গোসল করাইতেছি। তো প্রত্যেক দিন আসলে সব কবুতরকে গোসল করাইতে পারতেছি না, কিন্তু অর্ধেক কবুতরকে আজকে গোসল করাইতেছি, কালকে আবার অর্ধেক কবুতরকে গোসল করাবো। নাইলে ভাই এই গরমের মধ্যে ভাই কবুতর সুস্থ রাখা সম্ভব না। আমাদের আচিল মুরগিগুলা সব সময় এই কর্নারেই থাকতেছে, কারণ হচ্ছে যে যেহেতু অনেক বেশি গরম, এই গরমের কারণে ওরা এই যে এই জায়গাটায় খুব বেশি ছায়া, এই ছায়াটার মধ্যে ওরা থাকতেছে, এই জায়গাটা থেকে ওরা কোনোভাবে বের হইতেছে না। তো বিকালবেলা আবার আসলে বের হয়, বের হয়ে এদিকে ওইদিকে ঘোরাফেরা করে, কিন্তু সারা দিনের টাইমটা ওরা এই জায়গাটাতেই থাকে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।